তো দেখতে পাচ্ছি যারা এই মুহূর্তে যুক্ত আছে তারা সবাই এসছে এবং আজকে অনুষ্ঠান শুরু হতে চলেছে। কি বলবেন এই উৎসব?
কি আয়োজন করা হচ্ছে, কি হতে চলছে?
প্রথম একটা কথা বলি, হ্যাঁ, সেটা হচ্ছে যে রবীন্দ্র জয়ন্তী উৎসব আমরা 25শে বৈশাখের দিনই পালন করি। বিশেষ কারণবশত আজকের দিনে আমরা পালন করছি। আর যারা আমার পরিবার আর কি, টোটালটাই আমার পরিবার, আমার সংসার, Fusion Musical Troupe and Institute, যার কর্ণধার আমি এবং মিসেস যারা আছে তাদের প্রত্যেককেই ওই ট্রেন করে। ব্যবস্থাপনায় আমরা সবাই থাকি, আমার মিউজিশিয়ানস ভাইরা থাকে, স্যার থাকেন, কিবোর্ড স্যার থাকে শ্রীকান্ত অরবিন্দ দত্ত, সাউন্ডে রিন্টু থাকে। আমাদের একটা পরিবার, টোটালটাই একটা পরিবার। আর রবীন্দ্র জয়ন্তী আমি যখন ছোট ছিলাম তখন আমরা একটা চৌকি না, টেবিলের ওপরে বসে বসে অনেক জায়গায় আমরা অনুষ্ঠান করতাম। তথাকথিত এই কালচারটা বন্ধ হয়ে গেছে, এটা খুব চিন্তার ব্যাপার, এতটাই চিন্তার ব্যাপার, যাকে নিয়ে কালচারটা করাটা খুব জরুরি, যাকে নিয়ে বিদেশ কালচার করছে, কারণ যে কারণে আমাদের বিদেশের সঙ্গে খুবই যোগাযোগটা আমাদের খুব গভীর আর কি, সেই কারণেই বলছি। সেখানে ভারতবর্ষে রবীন্দ্র জয়ন্তী উৎসবটা যেটা রাস্তার মোড়ে মোড়ে হতো সেটা তো বন্ধ হয়েই গেছে, এবং যাও দু একটা হতো সেটাও বন্ধ। তা আমরা সেটাকে নতুন করে যদি কিছু করতে পারি, আমাদের ছেলেমেয়েরা যারা টিচার হবে তাদের প্রত্যেককেই, যারা করছে তাদের প্রত্যেককেই আমার বলা থাকে যে তোমরা রবীন্দ্রনাথ নজরুলকে নিয়ে সব সময়ের জন্য ব্যস্ত থাকো, কেন তাদের থেকে যা পাওয়ার অন্য কারোর কাছ থেকে সেই পাওয়াটা পাওয়া যাবে না।
নতুন প্রজন্মকে কি বলবেন যারা এই ধরনের প্রোগ্রামে এগিয়ে আসা উচিত, অনেকে তো অন্য কিছুতে ব্যস্ত থাকে।
নতুন একটা কথা বলি, রবীন্দ্রনাথকে নিয়ে আমরা যদি সুর ঠিক রাখি, রেখে যদি সেখানে আমরা নতুন প্রজন্মের জন্য একটু মিউজিক্যাল অন্য কিছু আমরা ভাবি, তাতে তো কোনো অসুবিধে নেই। কারণ রবীন্দ্রনাথ নিজেও বলেছেন আমি চাই তোরা সবাই গান গা, তা সবাই তো গান শিখে গাইবে না, এটা সম্ভব না। এটা আমার কথা নয় কিন্তু, এটা কিন্তু কোটেশনে আছে। শান্তিদেব বাবুর যদি আপনি কোনো দেখেন সেখানেই বলা আছে, রবীন্দ্রনাথ বলেছেন যে আমার গান তোমরা সবাই গাও। একটা রাস্তার লোক যদি রবীন্দ্রনাথের গান গায় সে কি আর নোটেশন মেনটেন করে গাইবে? কিন্তু আমরা এখানে নোটেশন মেনটেন করেই গাইছি, কেন আমাদের শিক্ষাধারাটা তাই গেছে, যেহেতু আমরা শিখছি, আমরা স্টুডেন্ট, আমরা নোটেশন ভিত্তিক গাইবো, কিন্তু তার সঙ্গে মিউজিকটা আমি এখনকার মতন করলাম, একটু ওয়েস্টার্ন করলাম। এখনকার আর আগেকার তো আর খুব ডিফারেন্স নেই, নতুন ইনস্ট্রুমেন্ট এসছে, নতুন নিতে হবে।
আপনার পরিবার বললেন, এবং এই পরিবারকে আগামী দিন রবীন্দ্রনাথকে কি উপহার দিতে চলেছেন?
হ্যাঁ, রবীন্দ্রনাথকে উপহার দেওয়ার মতন তো আমাদের কিছু নেই। আমরা যেটা করতে পারি রবীন্দ্রনাথকে নিয়ে রবীন্দ্র চর্চা করতে পারি, সারা জীবন ওনাকে নিয়ে থাকা যায়। যত বয়স বাড়ছে রবীন্দ্রনাথকে যেন অচেনা লাগছে, যে এখনও তো পুরো চিনতে পারলাম না। যত বয়স বাড়ছে ততই মনে হচ্ছে রবীন্দ্রনাথ যেন অপরিচিত। ছোটবেলায় ভালো লাগতো না রবীন্দ্রসঙ্গীত কী করছে কী করছে, তারপরে যখন দেখলাম যে ওনাকে নিয়েই যদি থাকা যায় তাহলে আর কিছু লাগে না, সুতরাং তো আর কিছু করার দরকার নেই, উনি থাকলেই যথেষ্ট।
আপনার নাম?
আমার নাম রাকেশ কর, অর্পিতা সাহাকর। ওকে আপনারা বহু মঞ্চে বহু টিভি পর্দায় দেখেছেন অ্যাজ এ গ্রুমার, পারফর্মার এবং এদের গুরুমা আর কি।
আমরা নিচ্ছি জায়গায় প্রোগ্রাম করেন, আজকেও আপনাদের একদম ঘরোয়া প্রোগ্রাম দেখতে পাচ্ছি, কি বলবেন?
খুব ভালো লাগছে যে আমি ফিউশন মিউজিক্যাল ট্রুপের সাথে যুক্ত এবং আমি আমার পরিবারকে নিয়ে খুব খুশি। আমি ওদেরকে সাথে নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে অনুষ্ঠানটা করছি, প্রতি বছরই করছি। আমাদের এই প্রতিষ্ঠানটি 1998 সালের থেকে শুরু হয় জার্নিটা আমাদের, তো আজ অবধি চলছে এবং আশা করব যে আরও আগামী দিনে আরও বড় বড় করে আমরা উদযাপন করব। আজকে আমাদের যেমন রবীন্দ্রনাথের সমবেত সঙ্গীত আছে, আবৃত্তি আছে, নৃত্যানুষ্ঠান আছে, গিটারে রবীন্দ্রনাথের সুর রয়েছে, কিবোর্ডে রবীন্দ্রনাথের সুর বাজবে। তো বিভিন্ন রকমভাবে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করব এবং মানুষের সামনে উপস্থাপনা করব।
ফিউশন মিউজিক্যালের পথ চলা শুরু কবে থেকে?
আমরা শুরু করেছি 1998 সাল থেকে।
তখন কি এই জায়গায় ছিল যে আজকে যে জায়গায় আছেন বা এত ছাত্রছাত্রী দিয়ে কেমন লাগে?
ভীষণ ভালো লাগছে, মানে আমি আমার পরিবার বলতে আমি এটাকেই বুঝি, আমার সাংগীতিক পরিবারটাকেই আমি আমার পরিবার মনে করি, আমার স্কুলটাই আমার পরিবার। তো আমি মানে ভীষণ খুশি ওদের নিয়ে। আমি আমার ওদেরকে আমি আমার সন্তান রূপেই মনে করি, সন্তান বলুন, বন্ধু বলুন, তো ওরাই আমার সব কিছু, ওরাই আমার অহংকার। তো আমি যতটুকু শিখেছি, আমি রবীন্দ্রভারতী থেকে মিউজ করেছি এবং আজও শিখছি গুরুজিদের কাছে। তো তাদের কাছ থেকে যতটুকু শিক্ষা পাই ওদের সাথে শেয়ার করি, সেগুলো ওদেরকে মধ্যে যাতে প্রতিষ্ঠিত করতে পারি সেটাই চেষ্টা করে চলি।
আগামী দিনে স্কুলকে নিয়ে আরো কি ভাবনা চিন্তা আছে?
দেখুন, রবীন্দ্রনাথ যে কথা ও সুর দিয়ে গেছেন তার উপরে কারুকার্য করার কোনো ইচ্ছা নেই, কিন্তু আমরা বিভিন্ন রকম মানে আজকের প্রজন্মের সাথে খাপ খায় যেরকম মিউজিক, তো একটু ওয়েস্টার্ন প্যাটার্ন করে মিউজিকগুলো চেঞ্জ করে বিভিন্ন রবীন্দ্রসঙ্গীত আমরা ইউটিউব চ্যানেলে, আমাদের স্কুলের ইউটিউব চ্যানেল এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমরা প্রেজেন্ট করছি বিভিন্ন আঙ্গিকে।
একদম।
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা সুরেই একদম নোটেশন মেনটেন করেই হচ্ছে, কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন করে কিছু গান আমাদের অলরেডি রিলিজ করা হয়েছে এই রবীন্দ্রনাথ জয়ন্তী উৎসব উপলক্ষে। আমাদের ছাত্রছাত্রীরাও তার মধ্যে রয়েছে এবং আমরাও রয়েছি। তো ওয়েস্টার্ন প্যাটার্ন করেও কিছু করা হয়েছে যাতে মানে এখনকার ছেলেমেয়েরা ইন্টারেস্ট পায়, হ্যাঁ, এখনকার ছেলেমেয়েরা যাতে রবীন্দ্রনাথ সঙ্গীতটাকে গ্রহণ করতে পারে, সবাই মিলে যাতে গ্রহণ করতে পারে, সেই রকম চেষ্টা করা হয়েছে যাতে মিউজিকটা একটু নতুনত্ব আনা যায়, যাতে ওরা অ্যাট্রাকটিভ হয়।
এখনকার সময় মতো তাদের জন্য, তাদের মতো
এক এক কথা বলা যায় রবি চর্চা,
তোমার নামটা?
হ্যাঁ,
মানে এই যে ধরুন রবীন্দ্রনাথের নৃত্য কিংবা রবীন্দ্রনাথের সঙ্গীত, মানে সমস্ত কিছু এর মধ্যে আছে। তো এই যে বিষয়টা রয়েছে, এটা নিয়ে আপনারা আগামী দিনে কিভাবে এগিয়ে যাবেন?
আমরা আরও বড় বড় জায়গায় অনুষ্ঠান করতে চাই। যেভাবে আপনারা দেখছেন, যত সময় বাড়বে আরও লোকজনের পরিমাণ বাড়বে, অনেকটা বাড়বে, এবং আমরা চাইছি আরও বড় কোনো জায়গায় পারফর্ম করতে, রবীন্দ্র জয়ন্তীটা আরও বড়োভাবে উদযাপিত করতে।
আপনার নাম?
আমার নাম অর্পিতা সাহাকর।
চলিব নাথ সংসার কাজে, তুমি আমার নয়নে নয়ন রেখো অন্তর মাঝে। আমরা কবিগুরুর ছবিতে মাল্যদানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করব। আপনারা জানেন Fusion Musical Troop শুধু এই অঞ্চল নয়, বোধহয় দমদম অঞ্চলের মধ্যে এমন একটা সংস্থা যেখানে 25শে বৈশাখ অর্থাৎ কবির জন্মদিনের দিনই এই জন্ম জয়ন্তী পালন করে থাকে। কিন্তু এবছর একটি বিশেষ কারণে আমরা সেই দিন রবীন্দ্র জয়ন্তী পালন করতে পারিনি, তাই আজকে আমরা Fusion Musical Troupe and Institute-এর পক্ষ থেকে রবীন্দ্র করব।
হ্যালো হ্যালো হ্যালো।
কর্ণধার, শিক্ষিকা, শিক্ষক রাকেশ স্যার এবং অর্পিতা ম্যাম, সবাই জোরে হাততালি।
নাও।
আজ প্রণমী তোমারে চলিব নাথ।
দেখা
জন্মের প্রথম শুভ
আমাদের চ্যানেলটিকে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব ও শেয়ার করুন।